দেখো আমার মা পাঁপড় রান্না করেছে।
চুপ করো, অত কথা বলতে হবে না।
এই দেখো,
তোর বন্ধ করো, ওখানে এদিকে ঘোরা।
এই যে আমার মা রান্না করছে। গায়ে।
তোরা দেখো, আমার ছেলে তো বললেই রান্না করছিলাম, তো রান্না টান্না করে ফুল দিয়েছিল, গাঁথতে বসেছিলাম। তো ফুল গাঁথতে বসে কি হলো দেখো, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? পেলেও কমেন্টে জানিও, মানে না পেলেও জানিও। তো ফুল গাঁথতে বসে দেখলাম বড় একটা সাপ পাখির বাচ্চা খেয়ে ঝুলেছিল, তাই একটু ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর আমি তো এসে স্নান টান করে গোপাল সোনাদের খেতে দিয়ে এবার আমি ওই যে বসে পড়েছি খেতে। দেখো কি কি রান্না করেছি। আর হচ্ছে আমার না শাকটা খুবই ভালো লাগে, মানে মাছ মাংসের থেকে আমি খুব ভালো খাই, সে যে শাকই তুমি রান্না করে দাও না কেন, শাক জিনিসটা আমি খুবই পছন্দ করি, আমার খুব ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়ার সাথে একটু ঘুমিয়ে নিই চলো, তারপরে আসি তোমাদের সাথে কথা বলতে। আর দেখো তারপরে <clears throat> বিকেলবেলায় ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে সব কাজটা সেরে তারপরে তো রাত্রেবেলায় না ইচ্ছা করছিল না, ভাবছিলাম কী খাই কী খাই, মানে ভাত খেতে, ভাত তো খাই না, রুটি বানিয়ে ভালো লাগছিল না, না মালা টালা আজকে গেঁথেছি, ভালো লাগছিল না শরীরটা, তার জন্য ভাবলাম একটু ম্যাগি বানিয়ে খেয়ে নিই। আর ছেলে তার আগে ভাত খেয়ে শুয়ে পড়েছে। দেখো মশারি টাঙানো তোমরা দেখতেই পাচ্ছ।